আমি ব্রকলি। আমার কাজ হলো তোমার বডি আর ভিতরের খারাপ জিনিস দূর করা। আমাকে রেগুলার খাও, আমি তোমাকে ভিতরে থেকে স্ট্রং বানিয়ে দেই।
আপনি চাকরি করেন, অফিস করেন, যাই করেন না কেন, আপনি আপনার কাজ করবেন। ভিডিও কিন্তু অটোমেটিক্যালি ইউটিউব এবং ফেসবুক পেজে আপলোড হতে থাকবে। এতে কি হবে? আপনাকে কষ্টটা করা লাগতেছে না। আপনি শুধু রাতের বেলায় দেখবেন যে কতগুলা ভিউ হচ্ছে, কেমন আর্নিং হচ্ছে এগুলা। বর্তমানে সবথেকে বেশি এবং ভাইরাল যে রিলসগুলা ভিউ পাচ্ছে এবং এই রিলস থেকে আর্ন হচ্ছে, সেটা হলো AI দিয়ে বানানো বিভিন্ন ফুড কথা বলে। যেমন স্টোমাকের ভেতরে যায় কোনো একটা ফুড কথা বলছে এবং সে তার গুণাগুণ সম্পর্কে ওখানে বিস্তারিত বলছে। এই টাইপের ভিডিওগুলা খুবই ট্রেন্ডিং এবং ভাইরাল। এখানে একটা প্রম্পট আছে, এটা হলো সবথেকে মেইন। এটা কন্ট্রোল এ দিয়ে আমি কপি করলাম। করার পরে এখানে প্রম্পটের ভেতরে যেগুলা লেখা আছে এটা হলো আপনার এই যে ফুডের বিষয়ে লেখা আছে কিছু, যে ব্যাড ফুড এবং গুড ফুড। এখান থেকে আপনি চেঞ্জ করে দিতে পারবেন। বিভিন্ন ফুডের নাম, বিভিন্ন যে খাবার আছে সেগুলা, মানে ব্যাড ফুড এবং গুড ফুডগুলা এখানে এড করে বা চেঞ্জ করে দিয়ে আপনি আপনার মতো করে নিতে পারবেন। তো এখানে আমি আমার মতো কাস্টমাইজ করছি। এই জায়গাটা কাস্টমাইজ করতে হবে। তো এটা ChatGPT দিয়ে করতে হবে। মানে ChatGPT-তে আমরা এটা পেস্ট করবো আরকি। কপি করে এখানে পেস্ট করলাম। এরপরে আমরা এখান থেকে কোনো কিছুই সিলেক্ট করা লাগবে না। জাস্ট এখান থেকে এন্টার দিলেও হবে। অল দিয়ে দিলাম। মানে সে আপনার কাছে কোয়েশ্চেন করলো, আপনি শুধু অ্যান্সার দিবেন এবার। আগে থেকেই সব সেটআপ করা আছে। এখন শুধু কোয়েশ্চেন করবে, আপনি অ্যান্সার দিবেন। আচ্ছা, সে কিন্তু আপনার কাছে চয়েসগুলা চাচ্ছে যে আপনার কোনগুলা লাগবে। এখন দেখেন, আমরা কিন্তু প্রত্যেকটা সিলেক্ট করতে, করতে আসতেছি যে আমাদের যেইগুলা প্রয়োজন আরকি। তো আমি হেলথ টপিক নিয়ে কাজ করব, হেলথ নিশ নিয়ে। এজন্য হেলদি এখানে ২ টা লিস্ট দিছে, লিস্ট এ এবং লিস্ট বি। এখানে এখানে মোস্ট ডেঞ্জারাস আইটেম লিখছে, মানে অর্থাৎ এইগুলা ব্যাড ফর হেলথ, মানে স্বাস্থ্যের জন্য খারাপ। আর এটা হলো গুড ফর হেলথ। এখন আপনি এখানে ১০ টা, এখানে ১০ টা, ২০ টা। এই ২০ টা আইটেম আপাতত, মানে এই ২০ টা আইটেম দিয়ে ২০ টা ভিডিও তৈরি করে আপনি যদি রিলসে ছেড়ে দেন, একটা টাইম দিয়ে দিলেন যে প্রতিদিন একটা করে আপলোড হবে। তাহলে কিন্তু ২০ দিন সময় লাগবে। এর ভেতরে আপনি অন্য কাজও করতে পারবেন। মাসে ৩০টা, ৩০টা মানে ৩০ দিনে ৬০টা ভিডিও, প্রতিদিন ২টা ভিডিও করে আপলোড হবে। তাহলে মানে রিলস আরকি। তাহলে আপনার চ্যানেল বা পেজ ২ টাই, মানে ২ টাতে আপলোড দিবেন, ২ টাই ভাইরাল হয়ে যাবে। তো এটার জন্য আমি মনে করেন যে এখানে ব্রোকলি যেটা আছে এটা সিলেক্ট করলাম। এখানে আমি ২ নাম্বার লিস্ট এ ২ নাম্বার দিতে পারেন বা ব্রোকলি দিতে পারেন। তবে এখানে ব্রোকলিটা লিখে দিলাম, তাহলে সুবিধা হবে। এখন ওরা কি, কি দিবে সেগুলা আমি এখানে ব্যাখ্যা করব আরকি। দেখেন, আউটপুট ওয়ান ইমেজ প্রম্পট, মানে আপনাকে প্রথমে ইমেজ প্রম্পটটা সে আপনাকে প্রোভাইড করবে। আউটপুট ভিডিও প্রম্পট, আপনাকে ভিডিও প্রম্পট ও দিবে, আউটপুট ভিডিও প্রম্পট মানে আউটপুট ভিডিও প্রম্পট। এই 3টা কি আর 2টা কি, এখানে 2টা কেন? এক হলো ইংলিশ, একটা হলো বাংলা। অনেকে মানে ইংলিশ কন্টেন্ট নিয়ে কাজ করতে পছন্দ করেন, কারণ ইংলিশ কন্টেন্ট নিয়ে কাজ করলে কি হয় যে আপনার মানে একটু আর্নিংটা বেশি আসে এবং বাইরের কান্ট্রি থেকে অল্প ভিউ আসলে বেশি আর্নিং করা যায়। আচ্ছা, গুগল জেমিনিতে গেলাম, এখানে যে আমি প্রম্পট দিচ্ছি এইটা। আচ্ছা, এই পর্যন্ত এটা আমি কপি করছি। এখানে আমি ক্রিয়েট ইমেজ যেটা আছে এটা বা এখান থেকে সিলেক্ট করা যায়, এই যে এখান থেকে সিলেক্ট করা যায়। এখানে এসে জাস্ট পেস্ট করলাম, করার পরে আমি এখানে একটু এটা লাগবে না, আমি এখানে জাস্ট ইন্টার দিয়ে দিলাম বা এখানে ক্লিক করলে ও ন্যানো ব্যানানা লোড হবে, তারপরে ও আপনাকে বানায় দিবে। আরেকবার দিয়ে দেখি। আচ্ছা, এই যে চলে আসছে। তো এখানেই হয়ে গেছে। এখন আমার কাজটা হলো এখানে জাস্ট ক্লিক করে এখান থেকে ডাউনলোড করা। এবার আমরা কি করব, তাহলে আমাদের ইমেজ জেনারেট কিন্তু শেষ। এখন আমরা এটা কেটে দিতে পারি। এখন আমরা ফ্লোতে যাব। এখানে আমি ফ্লোতে যাচ্ছি, যে কোনো একটা উপরেরটা বা নিচেরটা ক্লিক করলে হবে। তো এটা কিন্তু আজকে দেখানো হচ্ছে একদম ফ্রিতে। আচ্ছা, এখন ফ্লোতে আসার পরে নিউ প্রজেক্টে ক্লিক করব। এটা কিন্তু পুরোপুরি ফ্রি। আপনি যদি প্রিমিয়াম নেন, গুগল প্রিমিয়াম নেন তাহলেও পাবেন, কিন্তু ফ্রিতেও আপনি কাজ করতে পারবেন। তো এখানে আমি ফ্রেমে যাব, এই যে কোথায় ক্লিক করলাম, এখান থেকে ফ্রেমে ক্লিক করব, এরপরে প্লাসে ক্লিক করব, করার পরে আপলোডে ক্লিক করব। তো আমি ডাউনলোডে গেলাম, এখান থেকে আমি জেমিনি লেখা এই যে ছবিটা, এটা জেমিনি থেকে আসছে, এইটাতে ক্লিক করার পরে আমার এটা, আচ্ছা ক্লিক করার পরে এখানে ল্যান্ডস্কেপ দেখাচ্ছে, তার মানে এখান থেকে পোর্ট্রেট করে দিব। আচ্ছা, মোবাইলের সাইজ হয়ে গেল, ক্রপ অ্যান্ড সেভ, এখানে আপলোড হচ্ছে, হতে থাকুক। আমরা আমাদের প্রম্পটটা নিয়ে আসি। এখানে আছে আউটপুট 2, এটা বাংলায় নাকি দেখি, বাংলা, হ্যাঁ বাংলিশ বাংলা। আচ্ছা, এখানে লেখা আমি ব্রোকলি, আচ্ছা এইটাই এখান থেকে কপি করে আমি এই পর্যন্ত দিয়ে দিব, তারপর কপি। এরপরে আমরা এখান থেকে জাস্ট পেস্টে ক্লিক করব, তারপরে এখান থেকে ইন্টার দিব। আচ্ছা, এই হতে হতে আরেকটা কথা বলি যে আপনি একবারে 2-3টা করতে পারবেন। সাপোজ আমরা বাংলাটা নিয়ে করলাম, এখন ইংলিশটা এখান থেকে কপি করি, করার পরে এখানে আসলাম, এখান থেকে কপি করলাম, করার পরে আমরা এখানে প্লাসে ক্লিক করবো, এখানে আগেরটাই আছে আপলোড করা, এটাতে সিলেক্ট করে এখান থেকে পেস্ট করে দিলাম। তাহলে প্রথম যেটা এখনো কাজ করতেছে এটা হলো বাংলা, আর এখন যেটা দিব এটা হলো ইংলিশ। তাহলে দেখেন নিচে একটা হচ্ছে আর উপরে একটা হচ্ছে, দুইটা। সো ডাউনলোড করে দেখাই।
ফিনসা।
Your body. I'm broccoli. I remove the bad stuff inside your body. Eat me regularly, and I make you stronger from the inside.
আচ্ছা, আরেকটা করছি এটা।
আমি ব্রকলি। আমার কাজ হলো তোমার বডি আর ভিতরের খারাপ জিনিস দূর করা। আমাকে রেগুলার খাও, আমি তোমাকে ভিতরে থেকে স্ট্রং বানিয়ে দেই।
আপনি এই অবস্থায় আপলোড দিতে পারেন। তবে এই অবস্থায় আপলোড দিলে এই কর্নারের দিকে খেয়াল করেন যে এখানে একটা কিন্তু ওয়াটারমার্ক আছে ভিউ এবং জুমিং এর। এই ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন না। তবে এটা একটু এডিট করে, মানে এডিটরে কোনো একটা ভিডিও এডিটরে রেখে এটা যদি একটু জুম করে নেন তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। মানে একটু সাইজটা বড় করে আপনি করতে পারবেন ক্যাপকাট বা অন্য যে কোনো এডিটর। তবে এভাবে নেওয়াই ভালো। আপনার যখন ১০০০ সাবস্ক্রাইব হয়ে যাবে তখন আপনি সেটা আরও সুন্দর করলেন। এটা একটা পেইড প্রম্পট। এরকম আমরা নেক্সট ভিডিওতে আরও কিছু দেখাবো ভাইরাল ভিডিও। সো শেখার থাকলে, জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন দিবেন।